সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 24 পৃষ্ঠা যে ছক দুটি আছে, ছক দুটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছে। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা। সবাইকে রোগ প্রতিরোধ ও প্রাথমিক স্বাস্থ্য সেবায় গুরুত্ব আরোপ করতে বলবো। এলাকায় বিভিন্ন সভা সমাবেশ আয়োজন করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় পরামর্শ দেব। এলাকায় কেউ অসুস্থ বোধ করলে তৎক্ষণাৎ নিকট চিকিৎসা কেন্দ্রে ভর্তি হওয়ার পরামর্শ দেব। সংবাদ সম্মেলন বা অভিভাবক সমাবেশ করে সবাইকে স্বাস্থ্যসেবা প্রাপ্তির গুরুত্ব সম্পর্কে অবহিত করব। অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসা কেন্দ্রে যাব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো, পরিবারের অসুস্থ ও বয়স্ক ব্যক্তির পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় আমার কাজ। আমি এখন এর উত্তরে চলে আসছি। পরিবারের অসুস্থ ও বয়স্ক ব্যক্তি পরিচর্যা স্বাস্থ্য অধিকার রক্ষায় আমার কাজ। পরিবারের অসুস্থ বয়স্ক ব্যক্তিদের প্রতিদিন পুষ্টিকর ও সুষম খাবারের দিকে নজর রাখবো। তাদের প্রতি যত্নশীল মনোভাব ও আচরণ প্রদর্শন করব। কোনো কারণে অসুস্থ বোধ করলে তৎক্ষণাৎ নিকট চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাব। তারা যেন সময় মতো খাবার খায় তা নিশ্চিত করব। পরিবারের অসুস্থ বয়স্ক ব্যক্তিদের হাঁটাচলা করতে সাহায্য করব। ঠিক সময় পরিমাণ মতো ওষুধ খেতে সাহায্য করব। তাদের গোসল করিয়ে দেবো, জামা কাপড় দিয়ে দেবো, তাদের বিছানা গুছিয়ে দেবো। সর্বোপরি তাদের সাধ্য মতো সেবা করার চেষ্টা করব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। অসুস্থ হবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.